আজকে আপনাকে একটা গল্প শোনাবো, শুনবেন? শুনে যান তাহলে। আচ্ছা শোনেন, আমি না কালকে একটা ভুল নম্বরে ফোন দিছি, ওই পাশ থেকে ফোন ধরে কয় যে কেডা মনির বাপ, আমি তো টাসকি খাইছি, আমার তো মেজাজ গেছে গা। তারপরে আমি ভাবলাম না তো দেখি কি কয়, তারপরে কইছি হ আমি মনির বাপ। আমারে কি কয় জানেন? আমারে কয় পনেরোশো টাকা পাঠাইও, বুধবারে কিস্তি আছে। আমি তো আর কোনো কথা কই নাই, একেবারে কল কাইটা দিছি।